আমি রবিউল ইসলাম, ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ইম্পোর্ট সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। প্রতিদিনের মতো আজকে উপস্থিত আছেন আমাদের কোম্পানির ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি, মানে এই কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ। আজকে আমাদের মার্কেটিং এক্সিকিউটিভের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এই মার্কেটিং এক্সিকিউটিভ পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে কমিশনে কাজ করতে চাইছেন। আপনারা যারা কাজের সূত্রে দেশের বাইরে আছেন, অর্থাৎ ইন্ডিয়ার বাইরে আছেন, তারা আমাদের সঙ্গে কমিশনে কাজ করে নিজের ইনকামকে বাড়াতে পারবেন। আপনি যদি আমাদের সঙ্গে কমিশনে কাজ করে, আমাদের ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে কমিশনে কাজ করে, আমাদের কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভদের সঙ্গে কমিশনে কাজ করে আপনার ইনকামকে যদি বাড়াতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার যে ইনকাম, সেই ইনকামকে বাড়ান। আপনি জব করছেন, কেউ পঞ্চাশ হাজার স্যালারি পাচ্ছেন, কেউ এক লাখ স্যালারি পাচ্ছেন, কেউ দেড় লাখ দু লাখ পাচ্ছেন। সেই ইনকামকে যদি আপনারা বাড়াতে চান, তাহলে আমাদের যে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি আছে, অর্থাৎ কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ আছে, তাদের সঙ্গে আপনারা কমিশনে কাজ করুন। আপনি যদি কমিশনে কাজ করে প্রতি মাসে এক থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের যে ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি আছে, মার্কেটিং এক্সিকিউটিভ আছে, তাদের সঙ্গে কমিশনে কাজ করুন। এবং কাজের সূত্রে যারা দেশের বাইরে আছেন, অর্থাৎ এক কথায় যত বাঙালি আছেন, বাংলাদেশের দর্শক বন্ধুরা কাজের সূত্রে বাংলাদেশের বাইরে আছেন, ইন্ডিয়ার অনেক দর্শক কাজের সূত্রে ইন্ডিয়ার বাইরে আছেন, তারা আমাদের সঙ্গে কমিশনে কাজ করুন এবং নিজের ইনকামকে বাড়ান। আর যদি কেউ ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, নিজের ইনকামকে বাড়ান। আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ তারা কি ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করতে চাইছেন বা ইম্পোর্ট করতে চাইছেন সেগুলো তারা বলবেন, তাদের মুখ থেকেই শুনুন আপনারা।
আমার নাম ভীম মাঝি, আমি এই কোম্পানির মার্কেটিং এক্সিকিউটিভ। আমি বিভিন্ন কোম্পানির মাল এক্সপোর্ট করি, ঝুট ব্যাগ, ভেজিটেবল আইটেম। যেসব দর্শক কাজের সূত্রে বাইরে আছেন বিভিন্ন দেশে, তারা আমার সঙ্গে কাজ করতে পারেন, তারা একটা কমিশন পাবেন। ইচ্ছুক হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমার নাম হলো মোহাম্মদ হাফিজুল মিয়া। আমি এই কোম্পানির মার্কেটিংয়ের কাজ করি। তারা কাজের সূত্রে দেশের বাইরে আসেন, আমার সঙ্গে কমিশনে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কমিশনে অনেক টাকা ইনকাম করতে পারবে। আলু, পেঁয়াজ, মির্চি, অনেক রকম আইটেম, আপনি যেটাই বলবেন ওই প্রোডাক্টে আপনি পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি সব থেকে বড় দুবাইয়ের সব থেকে বড় হোলসেল মার্কেটে। এই দেখেন পুরো ক্যান্টিনার খালি হচ্ছে। আমরা ইসলাম ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড কোম্পানির আমি মার্কেটিং করে থাকি, ইন্টারন্যাশনাল মার্কেটিং করে থাকি। যদি আমার সঙ্গে বা আমার কোম্পানির সঙ্গে আপনারা কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলুন আর কাজ।
দর্শক, আপনারা লাইভ প্রুফ দেখলেন, মানুষ চেষ্টা করলে সবই করতে পারে। আমাদের যেসব মার্কেটিং এক্সিকিউটিভ আছেন তারা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে, তাদের সঙ্গে কমিশনে কাজ করুন এবং আপনার যে নিজের ইনকাম সেই ইনকামকে বাড়ান। এ যাবৎ প্রায় দুশো প্লাস আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ আছে এবং দেশের বাইরেও আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ আছে। তাদের সবার সঙ্গে আপনারা কমিশনে কাজ করুন এবং কমিশনে কাজ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা কমিশনে কাজ করে আপনার নিজের যে ইনকাম সেই ইনকামকে বাড়াতে পারবেন। এবার এখানে অনেকে ভুল করেন, মানে ইন্ডিয়ার মধ্যে থেকেই ফোন করে দেন আমি কমিশনে কাজ করব, কিন্তু এটা ইন্ডিয়ানদের জন্য নয়, ইন্ডিয়ার মানুষ যারা কাজ করছে বিদেশে তাদের জন্য এই সুবিধা দেওয়া হচ্ছে। এই সুযোগ শুধু তাদের জন্য যারা ইন্ডিয়ার বাইরে আছেন কাজের সূত্রে, তারাই আমাদের সঙ্গে কমিশনে কাজ করতে পারবেন। ট্রেড লাইসেন্স কোম্পানি বলতে একে সকাল বিকেল কোম্পানি বলা হয়। সকালে থাকবে আর বিকেলে উঠে চলে যেতে পারে। কিন্তু আপনারা প্রাইভেট লিমিটেড কোম্পানির সঙ্গে কাজ করুন। প্রাইভেট লিমিটেড কোম্পানি গভর্নমেন্টের নজরদারিতে থাকে, মানে প্রতিদিনের যে আয় ব্যয়ের হিসাব সেই হিসাবকে গভর্নমেন্টের কাছে দিতে হয়। প্রতিদিনের যে আয় ব্যয়ের হিসাব সেই আয় ব্যয়ের হিসাব গভর্নমেন্টকে শো করাতে হয়। প্রতি বছরে অডিট দিতে হয় গভর্নমেন্টের কাছে। এক কথায় এই প্রাইভেট লিমিটেড কোম্পানি সেন্ট্রাল গভর্নমেন্টের নজরদারিতে পরিচালনা হয়। সেই জন্য আপনারা যখনই কাজ করবেন প্রাইভেট লিমিটেড কোম্পানির সঙ্গে কাজ করবেন। এটা আরওসি তে রেজিস্ট্রেশন করা আছে এবং incorporate company, private limited company হচ্ছে ইনকর্পোরেট কোম্পানি। সেই জন্য আপনারা যখনই কাজ করবেন ইনকর্পোরেট কোম্পানির সঙ্গেই কাজ করুন, সকাল বিকাল কোম্পানিকে এড়িয়ে চলুন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। ইন্ডিয়াতে যেসব দর্শকরা এই ভিডিওকে দেখছেন, কাজের সূত্রে আপনার অনেক প্রতিবেশী দেখবেন দেশের বাইরে আছেন, তাদের কাছে শেয়ার করুন, তারা এই ভিডিওটি দেখে যেন উপকৃত হন। আপনারা যদি কেউ ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন। জয় বাংলা। Thank you.